নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি অপরাজিতা গাছের গল্প নিয়ে। এখানে দেখুন এই ছোট্ট অপরাজিতা গাছটা হয়েছে, এটা কিন্তু বীজ থেকেই হয়েছে। গত বছর এর মাদার প্ল্যান্টটা কিন্তু লাগানো হয়েছিল, সেখান থেকেই বীজ হয়ে বিভিন্ন জায়গায় কিন্তু চারাগুলো গজিয়ে উঠেছে। তার মধ্যে এটা একটা। এবং এই অপরাজিতা ফুলটা দেখুন, এটা কিন্তু থোকা ফুল, মানে সাধারণত যে অপরাজিতাগুলো আমরা দেখে থাকি সেগুলো কিন্তু পাপড়ি সিঙ্গেল থাকে। এই ফুলটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এই গাছের কিন্তু বিশেষ কোনো যত্নেরও প্রয়োজন হয় না, শুধু সময় মতো প্রত্যেক দিন জল পেলেই হয়। আর যদি বর্ষাকাল হয় তাহলে সেটারও দেওয়ার প্রয়োজন পড়ে না। এবং অনায়াসেই গাছটি যে কোনো জায়গায় সামান্য মাটি পেলেই কিন্তু হয়ে যায়। গাছটি লতানো প্রকৃতির হওয়ায় যেখানেই গজিয়ে ওঠে সেখান থেকেই কিন্তু উপরের দিকে উঠে যায় এবং চারিদিকে ছড়িয়ে পড়তে চায়। সেজন্যই এবছর দেয়ালের চারিপাশে চারাগুলোকে রোপণ করেছিলাম। এবং দেখুন এই পাঁচিলের উপরে যে তার কাটা রয়েছে তার উপর দিয়ে কি সুন্দর গাছগুলো সমস্ত ছড়িয়ে পড়েছে এবং সেই গাছগুলো কিন্তু ফুলে ভরে উঠেছে। এখানে আমার বেশ কয়েকটা রঙের অপরাজিতা গাছের ফুল হয়েছে। গাছের ডালপালাগুলো পাঁচিলের কিন্তু অনেকটা উপরে রয়েছে, তাই ফুলগুলো ঠিকভাবে দেখাতে অসুবিধা হচ্ছে। সেজন্য আমি একটা করে ফুল গাছ থেকে তুলে নিয়ে আপনাদের দেখিয়ে দেব বন্ধুরা। এই অপরাজিতা গাছ একবার লাগাতে পারলে এই ফুল থেকে যে বীজ হয়, অর্থাৎ যে সিড পড হয়, সেগুলো অটোমেটিক্যালি কিন্তু বার্স্ট করে নিচে পড়ে এবং সেখান থেকে অসংখ্য পরিমাণে চারা তৈরি হয়। এরপর বন্ধুরা আমি একে একে দেখিয়ে দিচ্ছি আমার বাড়ির বিভিন্ন রঙের অপরাজিতা ফুলগুলি। এটা হচ্ছে সেই সিঙ্গেল নীল রঙের অপরাজিতা ফুল, যেটা প্রায়শই দেখা যায়। আর এটা হলো সেই থোকা নীল ফুলটা, যেটা আমি দেখালাম নিচেতে হয়েছে ছোট্ট একটা গাছে। এরপর চলে আসি এই সুন্দর সাদা ফুলটাতে। কি সুন্দর দেখতে, এরও কিন্তু একাধিক পাপড়ি রয়েছে। আর এটা হলো মিষ্টি একটা বেগুনি রঙের ফুল। এই নীল আর সাদা মিশিয়ে যেন এই ফুলটা তৈরি হয়েছে। এই বিভিন্ন রঙের অপরাজিতা ফুলগুলোর মধ্যে যদি আমাকে বলা হয় কোনটা বেশি সুন্দর, বলা আমার পক্ষে খুবই কঠিন, কারণ প্রত্যেকটা রঙই এবং ফুলই আমার কাছে ভীষণই প্রিয়। যখন গাছ ভর্তি হয়ে এই ফুলগুলো ফুটে থাকে তখন তো সেই দৃশ্য অপূর্ব লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও বেশি বেশি উৎসাহিত হব এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আনার জন্য। ধন্যবাদ।